এই যে আমাদের সাইফুল চাচা, চাচা কত লাখ লোক হইতে পারে আজকে? আইডিয়া? প্রচুর লোক দর্শক চিড়িয়াখানা ঢুকছে।
লোক তো অনেক, হ্যাঁ আজকে তো মোটামুটি হয়তো বা সত্তর আশি
সত্তর আশি কি হাজার?
হাজার।
এত কম না, বেশি হবে, দুই হতে আড়াই,
না, এত এত লোক হইবে
এক লাখ লোকের সমাগম,
এক লাখ তো হইতে পারে, কিন্তু দুই আড়াই লাখ হবে।
এক লাখ লোকের সমাগম মানে বোঝা যাচ্ছে আর কি পরিস্থিতি দেখে না।
হুম হুম, হ্যাঁ প্রতি বছরই, মানে রোজার ঈদে বেশি হয়।
প্রত্যেক বছরই তো হয় নাকি? রোজার ঈদে বেশি হয় না? এই যে দেখেন কত দর্শক রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য পাগল হয়ে গেছে সবাই। মানে চিড়িয়াখানায় তিল পরিমাণ জায়গা নাই, প্রচুর কষ্ট দর্শকদের, যেমন কষ্ট তেমনি প্রাণীগুলো বলে শান্তিতে নেই, ঠিক না?
হ্যাঁ, ওই যে চিল্লা চিল্লি এটা সেটা আবি যাবি প্যানেল প্যানেল করতেই থাকে।
এই কষ্টের মাঝে দর্শকদের শান্তি আছে, কারণ বছর একটা দিন আনন্দ সবারই করতে হবে। রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু শিওর হয়েছে, ও কিন্তু কেয়ার করতেছে না যে এত দর্শক, ওই রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু কেয়ারই করতেছে না, ও ঘুমাইতেছে, ও নিরিবিলি ঘুমাইতেছে। ওই যে দেখেন একদম নিরিবিলি ঘুমাইতেছে। আজকে প্রায় এক লক্ষ লোকের সমাগম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর প্রবেশ করেছে। ধুলায় অন্ধকার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আসলে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তার এই চিড়িয়াখানার ভিতরে সব ধরনের দর্শক প্রবেশ করে, কারণ টিকিটের মূল্য খুবই কম, পঞ্চাশ টাকা, যা কিনা অন্য অন্য বিনোদন কেন্দ্র থেকে হিসাব করলে দশ ভাগের এক ভাগও না। মানে সব শ্রেণীর লোকই কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করে। এই এরিয়াটা বাঘের ঘরের সামনে, কিন্তু বাঘ মামা কিন্তু কোনো কেয়ার না, দর্শকদের কেয়ার না করে সে তার মতো ঘুমিয়ে গেছে। ওপাশে রয়্যাল বেঙ্গল টাইগার। তো দর্শকদের যে একটা মানে সাউন্ড, সাউন্ডটা কিন্তু বিকট শোনা যাচ্ছে। তো এখানে আবার রয়্যাল বেঙ্গল টাইগারটা মানে পোজ দিয়েছে সবাইকে, সিংহাসনের ভিতরে বসে রয়েছে মনে হয়। প্রচুর দর্শক আজকে। এই যে এই যে মামা দেখছেন কি সুন্দর পোজ দিয়ে বসে আছে। তো চিড়িয়াখানার দর্শক না থাকলে কিন্তু ভালো লাগে না। আজকে আসলে আমরা ডিউটি করতেছি, তারপরে কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ সবসময় এত দর্শক পাওয়া যায় না।
এখানে অনেক মিডিয়া আসছে, তারা যার যার মতো ছবি নিচ্ছে। তো সব থেকে বেশি আনন্দ করছে বাচ্চারা, কারণ ঈদই তো বাচ্চাদের জন্য। হয়তো ছোটো ছোটো বাচ্চারা দেখতে পারতেছেন তার উপরে উঠছে, কিন্তু ভিতরে যাওয়ার কোনো সিস্টেম এখানে নাই। কর্তৃপক্ষ ওইভাবে সাজিয়ে রেখেছে। অনেক দর্শক। এই যে আমাদের ফরিদ ভাই, ও ফরিদ ভাই,
বাহিরে কোন থেকে ভাই?
এই সাইড কত লক্ষ লোক হইতে পারবে আজকে? এক লাখ? আমি টার্গেট করছি এক লাখ বেশি হবে, এক লাখ বেশি হবে।
বেশি হবে, এক বেশি হবে। পুরো সারা ঠাইল না, মানে আমি তোমার কইতাছি যেইভাবে বাড়িতে আছে এইভাবে ঢুকতেছে।
মানে বাড়িতে আছে তত ঢুক,
আর তুমি যদি তুমি যদি মনে করো যে এক ঘন্টা বারণ বাদ খালি ঢুকবো, তো তোমার সিরিয়াল ঠাই লবো না।
হ্যাঁ
ও তুমি গেটে বগল গাড়ি ঢুকবে আর কি, এই হিসেবে তোমার বললাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি তুমি মনে করো যে একটা ঘন্টা বন্ধ থাকবো, বাড়িতে না খালি ঢুকবো, তাহলে সিরিয়াল ঠাই লবো না।
তাইলে কাম হয়ে গেছে, খাইলে হবো না।
এটা তো আমি কইছি তুমি এলা চিন্তা করো সঠিক কি না।
হ্যাঁ, আমিও বাইরে গেছিলাম, অনেক পজিশন খুব ভয়াবহ দর্শকদের। সাপ ভাই এই সাইড, এই সাইড, এই সামনেই
ওই তোমার খাওয়ান দেবো মালা।
খাওয়ান। কালকে তো দেখছিলাম অফিসে পাঠাইছিল না, আজকে অফিসে গেলে বোঝা যাইব। ময়ূর ভাই এই সাইডেও আছে, এই সাইডেও আছে, দুনো সাইডে ময়ূর আছে। ময়ূর প্রায় জায়গায় আছে চিড়িয়াখানা। ধুলায় একদম মানে মানুষের পাড়ার যে একটা ধুলা, সেটা কিন্তু এখানে এসে কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই তো জিরাফ, কাছ থেকে দেখার মজাই আলাদা। যাই হোক, আমরা দেখি কি করে। এই যে আমাদের আজগর ভাই কিন্তু ভিতরে আছে। ওয়াও, তো এতক্ষণ কিন্তু আমরা দেখেছি যে জিরাফকে কিন্তু কাঁঠাল পাতা খাওয়ানো হয়েছে। দর্শকদের খুবই আনন্দ দিয়েছে। যাই হোক, এখানে কিন্তু বাহির হওয়া একটু ব্যাপার স্যাপার আছে যে আমার আজগর ভাই গেট খুলে যে বাহির হবে সেটাও পারতেছে না। দর্শকদের পরিমাণ সংখ্যাটা একটু এদিকে দেখেন, এদিকে একটু মনে হচ্ছে প্রচুর দর্শকের সংখ্যা একটু বেশি। যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু পেয়েছি যে আজগর ভাই খুব ক্লান্ত বোধ করছে। আজগর ভাই, কত লক্ষ লোকের আগমন হতে পারে আজকে চিড়িয়াখানার ভিতর?
হ্যাঁ ভাই, আজকে প্রায় দুই লক্ষ লোকের আগমন।
দুই লক্ষ লোক, এত লোক! আমি কালকে বলেছিলাম যে এই জায়গাটা দেখলে বোঝা যায় লোকের সমাগম, আজকে তো এই জায়গাটা খালি নাই।
আজকে প্রায় দুই লক্ষ লোক।
আচ্ছা, এখন কি করলেন?
এতক্ষণ ওই যে সাংবাদিকরা ছবি নিছে, আমাদের ডাইরেক্টর স্যারের অনুমতি দিছে, ওই অনুমতি ক্রমে তাদেরকে কাছে আনছি।
ও আচ্ছা, ও এই চান্সে দর্শকও কিন্তু আনন্দ পাইছে, ঠিক না?
হ্যাঁ, এটি দেখে দর্শকরা খুবই আনন্দ পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, যা সবাই কিন্তু ঈদে আনন্দ করলে আমরা পারি না, কারণ এটাই আমাদের আনন্দ। সবার সাথে একসাথে আমরা চাকরি করি এবং দর্শক দেখলেও মজা লাগে আমাদের।
যাই হোক, প্রচুর দর্শক চিড়িয়াখানার ভিতরে, যেটা বলেছিলাম যে আনাগোনা, মিডিয়াও কিন্তু কম আসে নাই, প্রচুর মিডিয়া আসছে, যার যার মতো কন্টেন্ট তৈরি করতেছে। এখানে টিভি চ্যানেল আসছে, মাছরাঙ্গা আসছে, তারপরে একাত্তর টিভি আসছে, প্রায় সব চ্যানেলই কিন্তু বিনোদন কেন্দ্রগুলোর ভিতর কিন্তু আপাতত ভিড় জমাবে আর কি। অন্ধকার হয়ে গেছে পুরো জায়গাটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাছরাঙ্গা টেলিভিশনের একটি প্রতিবেদন করা হবে যে চিড়িয়াখানায় কত লক্ষ লোকের আগমন হয়েছে, এই ধরনের কোনো একটা রিপোর্ট হবে আর কি। যাই হোক আসগর ভাই, দর্শকদের নিরাপত্তা আমরা আমার মনে হয় পর্যাপ্ত পরিমাণ আমরা দিতে পেরেছি, কারণ কোনো কাঙ্ক্ষিত ঘটনা চিড়িয়াখানার ভিতরে ঘটে নেই, আশা করি আর ঘটবেও না।
নিরাপত্তা দিচ্ছি অবশ্যই
আমরা দোয়া করি দর্শকরা যাতে মানে চিড়িয়াখানা পরিদর্শন করে সসম্মানে তার মাল সামান নিয়ে যাতে সে তার গন্তব্যে পৌঁছাতে পারে, ঠিক না?
প্রত্যেকটা অবশ্যই।
আচ্ছা, জিরাফটা সব ভালো আছে তো নাকি আল্লাহ দিলে?
হ্যাঁ ইনশাল্লাহ জিরাফ ভালো আছে।
যাক, লতিফ স্যার একটা কাজ করে দিয়ে গেছে, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ এখানে উঠার পরে কিন্তু বোঝা যায় যে আসলে আমি বনের থেকে একটা জিনিস দেখতেছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ খুব ফাইন হয়েছে। হ্যাঁ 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 অবশ্যই।
যাক, লতিফ স্যারের জন্য দোয়া রইল আমাদের সবার তরফ থেকে, ঈদ মুবারক স্যারের প্রতি।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, লতিফ স্যার কিন্তু আসলে সব স্টাফরে ভালোবাসছে, সব কর্তৃপক্ষে ভালোবাসে, সব সবার সাথে আমাদের আন্তরিকতা শুভেচ্ছা। যাই হোক, রিপোর্ট করবে এখন। ওই রিপোর্ট যেটা বলছিলাম, যেটা যে কত লক্ষ লোকের আগমন, বিনোদন কেন্দ্রের ভিতরে কী ধরনের লোক মানে প্রবেশ করেছে, এই রিপোর্ট হবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার দর্শকদের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
শীঘ্রই তথ্যকেন্দ্রের সামনে চলে আসুন। আজমেয়ারা তথ্যকেন্দ্রের সামনে অপেক্ষা করছে। আলামিন রোড কল্যাণপুর হতে আগত, আলামিন রোড কল্যাণপুর হতে আগত মর্জিনা, মর্জিনা আপনি চিড়িয়াখানার অভ্যন্তরে যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই তথ্যকেন্দ্রের সামনে চলে আসুন। আপনার মা আজমেয়ারা তথ্যকেন্দ্রের সামনে অপেক্ষা করছে। নোয়াপাড়া ডেমরা হতে আগত, নোয়াপাড়া ডেমরা হতে আগত রনিস ও নিপু, রনিস ও নিপু, আপনারা চিড়িয়াখানার অভ্যন্তরে যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই তথ্যকেন্দ্রের সামনে চলে আসুন।
কিশোর কিশোরী, তরুণ তরুণী, ভদ্রলোক ভদ্রমহিলা সহ সকল শ্রেণীর মানুষ বেড়াতে আসেন। তাই চিড়িয়াখানার অভ্যন্তরে শিষ্টাচার বজায় রাখুন। ধন্যবাদ।
এদিকে খেয়াল।
দুই বছর উপরে থেকে টিকিট লাগে, টিকিট লাগবে। আমরা আমরা নতুন, টিকিট কাটেন। দুই বছর উপরে থেকে টিকিট লাগে। আপনারা পুরান মানুষ, আমরা নতুন মানুষ। দুই বছর উপরে হতে পারে। এই লেখাটা পড়েন, এই লেখাটা পড়েন, কি লেখা? দুই বছর ঊর্ধ্বে যাদের বয়স তাদের টিকিট লাগবে। দুই বছর তার লেখা তো আছে, আপনি পড়বেন না। যে কোনো জায়গায় যাবেন নিয়ম কানুনগুলো পড়বেন। এই যে এখানে দেখেন কি লেখা আছে, সকল ধরনের যানবাহন প্রবেশ, সবগুলো নিয়ম পড়বে। হ্যাঁ, টিকিট দরকার। এখানে একটা টিকিট দাও।
তো দর্শক, আমি চলে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মানে একটু ভিতরের দিকে। সেটা হলো পাশে দেখতে পাচ্ছেন যেটা, সেটা হলো জিরাফ দর্শকদের ঈদের স্বাগত জানাচ্ছে। আর দর্শক দেখো কিন্তু জিরাফ কিন্তু একদম কাছে চলে আসছে। দেখেন ওই যে দেখছেন একদম কাছে দর্শকদের মানে এটা ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। আর এখানে আবার কি করেছে সেটা দেখেন, যে ময়ূর পাখা মেলে দর্শকদের স্বাগত জানাচ্ছে চিড়িয়াখানা ঈদ উপলক্ষে। এই সময় সাধারণত ময়ূর কিন্তু পাখা মেলে না, কিন্তু এখন দেখেন প্রচুর দর্শকদের আনন্দ দেওয়ার জন্য ময়ূর কিন্তু পাখা মেলে ফেলেছে। যা ওই যে ভিতরে ওই যে পাখা মেলে, ওয়াও, আবার নাচতেও আছে, ওয়াও।
ঘুরে ঘুরে দেখাচ্ছে, ঘুরে ঘুরে দেখাচ্ছে।
যাই হোক, ঈদের ভিতর দর্শকদের ময়ূর নাচ দেখে গেল তাহলে।
হ্যাঁ,
ওয়াও, সব কটা পাখা কিন্তু মেলেছে।
ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আর এই দৃশ্য দর্শক দেখে কিন্তু মানে অত্যন্ত খুশি। যাই হোক, আমি নিজেই হাঁটতে পারতাছি না, কারণ দর্শকদের এত চাপ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এই বেবিটা দেখেন তার বাবার মাথার উপর উঠেছে এই ময়ূর নাচ দেখার জন্য। তো চলুন আমরা চলে যাই সেই জিরাফের কাছে, দেখি আসলে দর্শকদের কিভাবে স্বাগত জানাচ্ছে, মানে ঈদ মুবারক জানাচ্ছে। ওয়াও, আর দর্শকরা কিন্তু তাকে ঈদের শুভেচ্ছা দিচ্ছে। ওয়াও, ধুলায়। এই যে চলে আসলাম সেই জিরাফের ঘরের সামনে। আর আমাদের আজগর ভাই জিরাফকে কিন্তু দর্শকদের মানে আকর্ষণ বাড়ানোর জন্য কাঁঠাল পাতা দিচ্ছে। ওয়াও, দেখেন একটু কাছে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখে আসলে কিভাবে।